আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা ভাইরা? আজকে হইছে তার পরের দিন সকালবেলা। তো জুয়েল মাহফুজ মাহফুজ ঘুম থেকে উঠে গেছে অনেক আগে, কিন্তু জুয়েল ঘুমাইতেছে। আর আপনাদের কামাল ভাইয়া জুয়েলকে ফোন দিতেছে যে উঠো, নাস্তা খাবো আমরা সবাই। তো এই তো তো যাই হোক, এখন বাজে, এখন কয়টা বাজে?
সাড়ে নটা।
সাড়ে নয়টা বাজে। এখন বাজে সাড়ে নয়টা। আর আপনাদের কামাল ভাইয়া এই যে এইখানে বসে রইছে চুলার মধ্যে তরকারি টরকারি দিয়ে। যাই হোক, আজকের দিনটা কিভাবে কাটাই, জুয়েল মাহফুজ আপনাদের কামাল ভাই ওরা কি করে, তার সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকেন, সাথেই থাকেন আমার আপুরা ভাইয়ারা। তরকারি না চুলায় পুড়া যায় আবার,
না, বন্ধ হয়ে গেছে।
বন্ধ করে দিছো? আচ্ছা ঠিক আছে,
বন্ধ করে দিই।
দাও।
আপনার গরম লাগছে?
বন্ধ করো।
না থাক, তাহলে বাইরে গরম লাগছে।
না না, বন্ধ।
ফ্যান বন্ধ করে দেবো জুয়েল?
দাও দাও।
ওকে ওকে। এখানে আমি চা বানাইছি, তো আমি একটু খাই। বিসমিল্লাহ। ওরা নাস্তা খাইতেছে আর দুষ্টুমি করতেছে শুধু। চাটা কিন্তু সেই হয়েছে আপুর, একদম মানে মাশাল্লাহ মাশাল্লাহ। তো চাটা খাই আমার আপুরা ভাইয়ারা। দেখ ভাই, চা টানা চা।
এই।
সকালবেলা তেমন কিছু করা হয় নাই, কালকেকার বাসি তরকারি আর আপনাদের ভাইয়া নান রুটি নিয়ে আসছে, আমি চা বানাইছি, এখন চা খাবো আর ওরা নাস্তা করতেছে, তো ওদেরকে একটু সময় দেই। দেখতে থাকেন আপুরা ভাইয়ারা।
আমার ভাইগুলা এইমাত্র চলে গেল, আল্লাহ ভরসা। আমার ভিতরটা জ্বইলা যাইতেছে আমার আপুরা ভাইয়েরা, অনেক মায়া লাগতেছে। ওদেরকে বলছিলাম যে দুপুরে খাওয়া দাওয়া কইরা বিকালের আগ দিয়া তারপরে রিল্যাক্সে যাইস, কিন্তু ওরা কিছুতেই শুনলো না। আপনাদের কামাল ভাইও বললো বললো যে না আবার আসবো। যাই হোক, আর এই দিক দিয়ে আপনাদের কামাল ভাইয়াও একটু ব্যস্ত, এর জন্য তেমন একটা বেশি আর জোরাজোরি করা হইলো না। মানে সব কিছু মিলায় কিন্তু অনেক খারাপ লাগতেছে, মায়া লাগতেছে। আসলে আমার মনে হয় এটাই মনে হয় ভাই বোনের মানে মনের টান, মায়া লাগতেছে অনেক। তো বিদায়ের টাইমে আর ক্যামেরা ট্যামেরা ধরিনি, কারণ ওই মুহূর্তের মধ্যে ভিডিও করতে আর ভালো লাগে না, এর জন্য আর ভিডিও করিনি। তো আমার আপুরা ভাইয়ারা, সত্যি কথা বলতে কি ভিতরটা জইলা যাইতেছে। তো মাহফুজে আর কামা আপনাদের কামাল ভাইয়া ওরা সকালবেলা আমার শ্বশুরবাড়িতে গেছে, গিয়ে তারপর মোটরসাইকেল নিয়ে আসছে, কারণ রাত্রের বেলা আমার শ্বশুরবাড়িতেই মোটরসাইকেল রাইখে আসছিল আমার হাজবেন্ডে। তারপরে ওরা সবাই আর কি গেছিলো, তো সকালবেলা আবার নিয়ে আসছে। যাই হোক, আর আমার শাশুড়ি মার কাছ থেকে বিদায় নিয়ে আসছে, এই আর কি। তো খুব সুন্দর সময় কাটাইলাম ভাই বোনরা মিলা, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তো ওরা এখন বাড়িতে যাইতেছে, আল্লাহ কারিম, আল্লাহ ভরসা। এই তো। তো আমার আপুরে ভাইরা, এই ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।